হ্যালো, আসসালামু আলাইকুম, this is Rima from my channel Rima and Ammu's life. তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, আজকে প্রচুর সার্ভিসেস আছে, তো স্টুডিওতে যাব। তো সকলের আগে একটু সকলের আগে কি একটু সকালের ব্রেকফাস্ট করে নিই। তো প্রথমেই হচ্ছে আমার চিয়া সিডটা একটু ভিজিয়ে রেখে দিব সোক করে, তারপর এটাতে লেবু আর হানি দিয়ে খাবো যেরকম সবসময় খাই। আর একটা চিজ এগ স্যান্ডউইচ খেতে ইচ্ছা করছে, তো সেটা বানাবো। তো এই যে চিয়া সিডটা ভিজিয়ে নিয়েছি, এখন কত সময়টা রেখে দিব, হাফ অ্যান আওয়ারের মতো।
তো প্রথমে হচ্ছে দুটা ডিম ফেটিয়ে লবণ আর ব্ল্যাক পেপার দিয়ে মিক্স করে অমলেটটা বানিয়ে নিব। তারপর আমি আমার ব্রেডের ভিতরে চিজ দিয়ে দিই। চিজটা মেল্ট হয়ে যাওয়ার পর আমি ডিমের যে অমলেটটা আছে সেটা দিয়ে দিই ভিতরে।
এই যে আমার স্যান্ডউইচ রেডি, খেয়ে দৌড় দিব, কারণ হচ্ছে আমার ইয়ে উপরে হচ্ছে ক্লায়েন্ট চলে এসেছেন, রিজা কল দিল।
এখানে আমি উপরে চলে এসেছি, ক্লায়েন্টদেরকে বিদায় করে দেওয়ার পর আমিও একটু কুসল টুসল করে হচ্ছে ল্যাশ এক্সটেনশন করে নিচ্ছি, যেহেতু সামনে দুই দিন ফেস্ট। তো প্রথম দিনের কিন্তু ফেস্টের কোনো শর্টই নেইনি, বাট সেকেন্ড ডের কিন্তু আমি মোটামুটি নিয়েছি।
তো এই যে বাসায় চলে এসেছি, আমার হেয়ার কালারটাকে একটু রিটাচ করলাম, করায় হচ্ছে এবার ব্রাইট একটা রেড টাইপের কালার এসেছে, আমার খুবই ভালো লাগছে। আর এই যে আমার ল্যাশ করেছি, ল্যাশ আমার খুবই পছন্দ হয়েছে, একদম ন্যাচারাল একটা ল্যাশ হয়েছে। আর কালকে ফেস্টে হচ্ছে গিয়ে এরকম থাকবে আমার চুল।
স্টুডিওতে যাওয়ার পর আজিমা কল দিয়ে বলল যে একটা পার্সেল এসেছে আমার, তো সেটাই দেখতে চলে আসলাম। এইদিকে আমার আর আম্মুর ঈদের দিনের জন্য আমরা যে ড্রেসটা প্ল্যান করেছিলাম সেটা কিন্তু চলে এসেছে। পরে পরা হয় কিনা সেটাও একটা কাহিনী, বাট দেখে নেন ড্রেসটা কিন্তু সুন্দর। বাট আমি আপনাদেরকে এই পেজটা সাজেস্ট করব না, কারণ পেজটাতে হচ্ছে ড্রেসের সাইজ বলেছিল ফোরটি ফোর, বাট এটা পরে কিন্তু আমার কাছে ফোরটি মনে হচ্ছিল, তো তাই আর সাজেস্ট করলাম না।
এই যে আম্মু আর আমি দুটো ড্রেস অর্ডার দিয়েছিলাম, হয়তো ঈদের দিন বিকালে বা সকালে বা যে কোনো সময় পরতে পারি। এটা খুবই সুন্দর, এটা হচ্ছে আম্মুর। দেখি এটার ওড়না, এটা থ্রি পিস, সালোয়ারও আছে, বাট আমরা এই সালোয়ার দিয়ে পরবো না, আমরা অন্য সালোয়ার দিয়ে পরবো, নিজে একটা আমরা বানিয়ে নিব। হ্যাঁ, সালোয়ার এগুলো সিগারেট প্যান্ট, আমাদের মনে হয় এগুলাতে সিগারেট প্যান্ট না দিয়ে যদি আমরা স্কার্ট পালাজো দিয়ে পরি তাহলে বেশি ভালো লাগবে। তো এই যে আজিমার মাথায় তেল দেয়া চলছে। হ্যাঁ, আজিমাকে ঈদের আগে আগে আনানো হয়েছে, অনেক অনেক কাজ, কারণ হচ্ছে এক তো হচ্ছে সবার বার্থডে এই মাসে, আর সেকেন্ডলি হচ্ছে প্রচুর প্রচুর লাইভ করানো হচ্ছে আজিমাকে দিয়ে। তারপর হচ্ছে আমাদের যেহেতু ঈদের সময় অনেক রাশ থাকে, ক্যারাটিন থাকে, হেয়ার কালার থাকে, সেগুলোর জন্য আজিমা এসেছে। আর ফেস্টের জন্য একদম ঈদের আগের দিন পর্যন্ত একদম সব কিছুতেই হচ্ছে আজিমা না থাকলে আমাদের হবেই না। নানি গো আজিমা, তো এই যে খুব আদর যত্ন হচ্ছে বোনের।
হচ্ছে সেকেন্ড আমাদের ফেস্টের, তো এখনো কিন্তু আমাদের ফেস্ট চলছে। আর এদিকে শুনেছি যে গরু চলে এসেছে, তো দেখতে যাব, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। একদম লাস্ট মোমেন্ট দেড়টা বেজে গিয়েছে, তো দুজন আপু স্টিল মানে ওনারা ফোন দিয়ে বলছিল যে আসবে, তো ওনাদেরকে আর না করিনি, বললাম যে ঈদের সময় আপুদেরকে কষ্ট দিয়ে লাভ নেই, তো দেখিয়ে দিই আপনাদের।
আজকে কিন্তু ছিল আমাদের ফেস্টের লাস্ট ডে, ফার্স্টের ডে কিন্তু বেশি একটা শর্ট নিতে পারিনি।
আজকের মতো আমাদের মেহেদি ফেস্ট এখানেই শেষ। তো এখন বাসায় যাব, গিয়ে মেকআপ টেকআপ তুলে ভালো করে একদম একটা ঘুম দিব, আর সকালে উঠে একটা ফাটাফাটি একটা ঈদ গোসল দিব। আর এই দেখুন আমার মেকআপ পুরো একদম তেলের দোকান, এক কেজি তেল মুখে। তো এই যে গরু বাজারে সব কি বলবো ছেলেদের যাওয়া শুরু হয়ে গেছে, ছেলে প্লাস আব্বু। এই যে এটা কি নিয়েছো দেখাও তো একটু।
ফিতা গরু মাফার ফিতা, গরু ওয়েট মাফার ফিতা, এটা আমি জানি আর কেউ জানে না এগুলা।
এই দেখুন, হ্যাঁ এই দেখুন, হ্যাঁ তো আব্বু জানে, আব্বু আমাদের ফার্ম ছিল না নি আব্বু?
হুম
আমাদের কিন্তু আগে ফার্ম ছিল, অনেক বড় ফার্ম ছিল। আব্বু হচ্ছে গিয়ে এটা নিয়ে যাচ্ছে, এই যে এক্সপার্টদের হচ্ছে ওপিনিয়ন, এটা নিয়ে আব্বু মাপ দিবে, কোনো ভেজাল কেউ ফাঁসাতে পারবে না।
না, কত কেজি গরুতে মাংস হয় সেটা আমি বের করে ফেলবো এটা দিয়ে।
তো সবাই চলে যাচ্ছে, এই যে মাহফুজও যাচ্ছে, আরো একজন এক্সপার্ট, আর তারপর সাথে হচ্ছে রাহাত যাবে, বড় ভাইয়া যাবে, বড় ভাই রাহাত যাবে।
আমি কিনা গরু মাপ দিয়ে এগুলো খেয়াল করবাই, মানে পুরো কত কেজি গরু আমি ওগুলো কই দিব, স্কেলে তুলবা এবারে হুবহু মিলে দিব।
হ্যাঁ তো এই যে সবাই প্ল্যানিং করছে কিভাবে গিয়ে কি কি করবে। আর এই যে মেয়েরা সবাই, হ্যাঁ খুব এক্সাইটেড
খুব এক্সাইটেড।
এটা হয়েছে বুঝছেন?
কখন গরু আসবে।
হুম
তো সবাই যাচ্ছে, খেয়ে খেয়ে যাই রে আয়। ও বড় ভাই আর পায়ে ইদানিং খুব সমস্যা, তো রাহাত যাবে, মাহফুজ যাবে, তানভীর যাবে, আব্বু যাবে, এই চারজন যাবে।
খাসির বাসা গুনানো।
তো আমাদের ফেস্ট শেষ করে আমরা সবাই ওয়েট করছিলাম কখন আমাদের গরু আসবে। তো আব্বু, রাহাত, তারপর বড় ভাইয়ের যেহেতু পায়ের সমস্যা এবার বড় ভাই যেতে পারেনি, নিয়ে কিন্তু গরু নিয়ে চলে এসেছে। তো এবার কিন্তু আমরা দুটা গরু আর দুটা খাসি আলহামদুলিল্লাহ দিতে পেরেছি। আর আমাদের গরুগুলো আমাদের খুবই ভালো লেগেছে আর খুব কিউট লেগেছে, আর খাসিগুলো অনেক কিউট ছিল।
অলরেডি দেখতে পাচ্ছি খুবই সুন্দর সুন্দর। ও মা, এটা তো এত বড়, ক্যামেরাতে দেখলে বুঝবেন না আপনি। এই যে এই যে হচ্ছে আরেকটা। ইয়া বড় ভাই, এখন যে সুন্দর হইছে। এই যে আবার হচ্ছে লাস্ট মোমেন্ট শপিং করেছে আগের ঈদের মতো দুইটা ড্রেস, নানি সুন্দর লাগে,
হুম, সুন্দর না?
সুন্দর হইছে।
ডিওর থাকি লইছি।
আরেকটা ড্রেস, দুইটাই হচ্ছে সেম সেম নিয়ে আসছে, ডিফারেন্ট কালার।
এটা সুন্দর না?
ওর ভালো লেগেছে তাই ভালো হয়েছে, কারণ আমরা তো সবাই সবার ড্রেস পরি।
ডিফারেন্ট না নি আগে কো।
আম্মুকে একা রান্না করতে পাঠালেই দেখেছেন, এই বয়সে আমার এই বয়স বয়সে একটা নারীকে দেখে রাখতে হয়।
দেখি দেখি ইয়ার লাই কিতা কইছে?
দেখুন রিজা গিয়েছে, আর কারোর জন্য আনবে না এরকম তো হয় না।
ও ধরো
তো এই যে আজিমার জন্য একটা হুপ ইয়ারিং নিয়ে এসেছে, দেখি হুপস, এই যে আর আজিমা আজকে ফেস্টে মেহেদি লাগিয়েছে, আপনাদেরকে মেহেদি তো দেখালাম না, ব্লগে দেখিয়ে দিই।
ও নো তোমার
এই যে এত সুন্দর কালার আসছে, আমাদের সবার পেয়ার তোমার হাতে উভার কে আ রাহি হে, এত জলদি ওর কালার চলে এসেছে, আমার কিন্তু এখনো আসেনি। এই যে আজিমার খুব সুন্দর আবিতে দিছুত নি?
হুম, দিছি।
আচ্ছা আচ্ছা, ওই নে।
জি।
তো এই যে হচ্ছে সোনাবির আহ চুড়ি, এইটাও রিজা এনেছে, খুবই সুন্দর চুড়ি।
দিয়াই।
সোনাবি এরকম সিম্পল চুড়ি পরতে খুব পছন্দ করে। আর এই হচ্ছে সোনাবির মেহেদি, খুব সুন্দর করে মেহেদি দিয়েছে, খুব কিউট আমাদের চাঁদ রাত।
হ্যাঁ, চুরি চুরি কি লইছো? ও সুন্দর
তো আম্মু হালকা পাতলা একটু রান্না করে চলে এসেছে, কারণ বেশি কিন্তু করতে হবে না, যেহেতু কালকে আমাদের কিন্তু একদম স্পেশালি বাবুর্চি রান্না করবে, তো অনেক অনেক আইটেমই রান্না করবে, তাই আর এক্সট্রা করে আম্মু কিছু করেনি এত বেশি। এই যে এখানে পটল ভাজা, এইখানে হচ্ছে আহ সবজি, এগুলো তো আমার সব প্রিয় প্রিয় জিনিস। লাস্ট টাইম আম্মু সবজি একটু কমই বানিয়েছিল, তো আমি একটু কাহিনী করেছিলাম। তো এই যে এইদিকে হচ্ছে মাছ ভুনা, এইদিকে হচ্ছে ভাত, এখানে হচ্ছে আহ ভুনা ভুনা খিচুড়ি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমারও তো ভালো লাগে। এখানে হচ্ছে চাল কুমড়ো দিয়ে মাছ, মানে আমাদের লাস্ট টাইম যে মেনুটা হয়েছিল সেটাই অলমোস্ট বলতে গেলে রিপিট হয়েছে। লাস্ট দিনের অনেকগুলো সবজি ছিল, তো সেগুলো দিয়ে আম্মু রান্না করেছে। এখানে হয়েছে পরাঠা, এটা প্রিয়। আর এখানে হয়েছে বেগুন ভাজা। তো খুবই মজাদার একটা মেনু। তো এখন মজা করে রান্না করলে কি করতে হয়, মজা করে খেতে হয়। তো এখন আমি প্লেটটা নিয়ে এসে খাবো। এই কয়দিনের ফেস্টের জন্য, স্টুডিওর জন্য বলুন, অনেক দৌড়াদৌড়ি, অনেক ঝামেলা, অনেক কিছু করতে হয়েছে। তো এখন একটু শান্তি ভরে খাবো, দু চারটা দিন একটু রেস্ট নিব। বিজনেস করতে অনেক ভালো লাগে, বিজনেসে অ্যাক্টিভ থাকতে ভালো লাগে, কিন্তু পিছনে একটা বডির পেইন থাকে, একটা ফিজিক্যাল পেইন, একটা মেন্টাল প্রেশার থাকে, সেইটা অ্যাকচুয়ালি অনেক বেশি পেইনফুল থাকে। তো সেটা মানে completely done done for this Eid. আর ইনশাল্লাহ নেক্সট রমজানের ঈদে আমরা আবার এইসব ফেস্টের টেনশন টেনশন এগুলো নিব। ফেস্টটাও আমাদের সাকসেসফুল ছিল, আমাদের ইনডোর ফেস্টটা খুবই ভালো হয়েছে। আর সবাই এত আদর করেছে কি বলবো, সবা পুরাই এসেছে যারা যারা বলছিল। ইনডোর ফেস্ট অনুযায়ী, মানে ইনডোর ফেস্ট যেহেতু, তো অনেক পার্টিসিপেশন হচ্ছে, অনেক লিমিটেড। আমরা মানে আমাদের প্ল্যানই ছিল যে একটু লিমিটেড করব, কারণ ওই জায়গাতে এত বেশি জায়গাও হবে না। তো ইনডোর ফেস্টটা খুবই ভালো হয়েছে, খুবই সাকসেসফুল হয়েছে। Thank you so much সবাইকে আসার জন্য। আর এখন গিয়ে খাবো। তো আজকে হচ্ছে ঈদের দিন সকাল সাড়ে ছয়টার মতো বেজে যাবে। তো আপনাদেরকে একটা কষ্টের একটা জিনিস বাইরে গিয়ে দেখাই যে পুরো আমরা কি সিলেটবাসী কি পুরো হয়তো বাংলাদেশবাসীরই ঈদটা হয়তো মানে নষ্ট নষ্ট হয়ে গিয়েছে, কারণ খুবই দুঃখের বিষয়, আমরা টেনশনে ঘুমাতে পারছি না। আমাদের ফেস থেকে আর্টিস্টদেরকে কিন্তু আমরা নিজ দায়িত্বেই পাঠাই, তো বাকি সবাইকে দেয়া হয়ে গিয়েছে। আমাদের দুটা মেয়ে, ওদেরকে নিয়ে আমরা বাসায় দিয়ে আসতে পারিনি, কারণ হচ্ছে চারিদিকে বৃষ্টি, গাড়ি কোনো দিকেই যাচ্ছে না, সব দিকে এতটুকু পর্যন্ত মানে একদম পেট অব্দি পানি চলে এসেছে।
নো নো
তো একটু দুঃখের জিনিস দেখাই বাইরের কি অবস্থা। না আমাদের বাবুর্চি রান্না করতে পারছে, না, আমাদের গরুগুলা মানে বৃষ্টিতে ভিজছে, মানে এরকম একটা অবস্থা। আমাদের গাড়ি টাড়ি সবকিছু মানে ডুবে যাচ্ছে, এরকম একটা অবস্থা, খুবই খারাপ অবস্থা। আমার আব্বুর অফিসে হচ্ছে রড সিমেন্টের, তো আমাদের বিজনেস, তো সিমেন্ট আপনারা সবাই জানেন একটু পানি ঢুকলেই কিন্তু এটা একদম পাথরের মতো হার্ড হয়ে যায়। তো আমরা কি করব জানি না, লেবার যারা আছে সবাই জিনিসগুলো যে সরাবো, ওরাও হয়তো ঈদের ছুটিতে সবাই চলে গিয়েছে। তো দেখাই আপনাদের। তো এই যে দেখুন সকাল ছয়টা হয়ে গিয়েছে, মাহফুজ আর তানভীর এসেছিল গরু দেখতে, ওরা এসে এখানে ফেসে গিয়েছে, আর যেতেই পারছে না। ঈদের নামাজ আদৌ কাপড় চোপড় পরে গিয়ে পড়তে পারবে কিনা সেটারও ভরসা নেই। তো এই যে রিজা গেলে আমি আপনাদেরকে দেখাই।
তো এই যে ক্লিপটা দেখছেন এটা কিন্তু অনেকটাই আগের বলবো আমি। তখন হচ্ছে আমাদের পেছনের সাইডে বাসা শুধু পানি ওঠা শুরু হচ্ছিল, কিন্তু এই আধা ঘন্টা বিশ মিনিট পরই সেই ক্লিপগুলো হয়তো আছে বা নেই আমি শিওর না, কিন্তু এই আধা ঘন্টা বিশ মিনিট পরে কিন্তু আমাদের পুরো সিঁড়িগুলো ডুবে যায়। এই যে আপনার পেছনে দেখছেন একটা বাথরুমের সিঁড়ি, তারপর আমাদের পিছনের কিচেনের সিঁড়ি, সবগুলা কিন্তু ডুবে যায়, অনেক পানি উঠে যায়। আমরা ওয়াশিং মেশিনকে ওয়াশরুমে ঢুকিয়ে দেই, মানে একটু উঁচু জায়গাতে শিফট করছিলাম। তারপর আমাদের পেছনে যে শিশিমানু আছে, শিশিমানু পুরোই ডুবে যাচ্ছিল একটু পরে। এগুলারও আমি হয়তো ক্লিপ নিতে পারিনি, তো শিশিমানুকেও আমি নিয়ে ওয়াশরুমে নিয়ে আমরা রাখলাম। তো এটা কি বলবো, আল্লাহর গজব বলবো না এটা মানুষ গজব নিয়ে আসলো, মানে কি বলবো জানি না, বাট খুবই দুঃখজনক। এত কষ্ট করলাম, ঈদটা আনন্দ করব পরিবারের সাথে, সবকিছু কষ্ট করে করেও আমরা আনন্দটা করতে পারছি না। আমরা পানির নিচে থাকবো না কুরবানি দিতে পারবো সেটারই কোনো নিশ্চয়তা ছিল না। আমাদের পুরো সিলেটবাসীরই এই অবস্থা ছিল।
একদম চুলার সামনের দিক, চুলা যেখানে বসিয়েছিল সেখান থেকে সরানো লেগেছে, কারণ কোনো জায়গাতেই চুলা বসানো যাচ্ছে না। মাটির চুলা, লাকড়ির চুলা দিয়ে তো বাবুর্চিরা রান্না করে, পসিবলই হচ্ছে না। যেখানেই বসাচ্ছে সেখানেই পানি উঠে যাচ্ছে। ওয়েদারে বলছে চার ঘন্টার আগে বৃষ্টি কমবে না, আর বিশ মিনিট দিলে হয়তো আমাদের বাসায় পানি ঢুকে যাবে। তো এই হচ্ছে আমাদের কুরবানির ঈদ এরকম যাচ্ছে। খুবই আশা ছিল ফ্যামিলিকে নিয়ে ঈদ করব, অনেক কষ্ট টষ্ট করে সবকিছু ম্যানেজ করে ঈদ হয়তো পানিয়ে পানিয়ে যাবে, বাট আল্লাহ ভরসা, দেখি কি হয়। এই দেখুন আমাদের গাড়ি, তার একটু হলে হয়তো এই যে টায়ার টায়ার ডুবে যাচ্ছে। ওই যে দেখুন বাইরের সিচুয়েশন, আমি একটু আগে গিয়ে এসেছি তাই আর দেখাচ্ছি না। ওই যে ওই সাইডে চুলা বসানো হয়েছে, তো এইদিকে পুরো পানি উঠে গিয়েছে, ওরা শিফট করছে সবকিছু। আমার মনে হয় না আজকে রান্না টান্না কিছু হবে। ওরা হচ্ছে দই বসিয়ে দিয়েছে, তো দইগুলো হয়তো শুধু হবে, বাকি রান্না হবে বলে আমার মনে হচ্ছে না। আর এই যে আমাদের সিঁড়ির সামনে উঠে গিয়েছে, আমাদের বাসা কিন্তু এত উঁচু না, মানে আমরা যখন ছোট ছিলাম তখন উঁচু ছিল, এখন সামহাও পানির লেভেল রাইজ হওয়ার সাথে সাথে আমাদের এটা কিন্তু ইনাফ উঁচু না। এইটা যদি সামহাও হয়ে যায় তাহলে আর আধা ঘন্টার ভিতরে এই সিঁড়ি অবধি পানি আসবে, আর আধা ঘন্টার ভিতরে এই সিঁড়ি, তারপর তো আর শেষ। তো এই যে দেখুন পানি বাসার সামনে উঠে গিয়েছে, এই যে আমাদের ওয়াশরুমের সিঁড়িটাও ডুবে গিয়েছে একদম। তো বড় ভাইয়ারা সবাই ঈদের নামাজে চলে যাচ্ছে, যে যেরকম আছে এখানেই পাশে আমাদের মসজিদ আছে সেখানেই চলে যাচ্ছে। হেঁটে হেঁটে আজকে গিয়ে সবাই গিয়ে নামাজ পড়ে চলে আসবে। আর আলাদা করে ড্রেস ট্রেস কিছুই পরার দরকার নেই, নামাজ পড়তে হবে, এটাই ইম্পর্টেন্ট আছে।
তো বড় ভাইয়ারা যখন নামাজ পড়তে গিয়েছে বেশি একটা কথা বলতে পারেনি, কারণ হচ্ছে বৃষ্টি ছিল বাইরে আর ভেতরে হচ্ছে কোনো জায়গাতে ইলেকট্রিসিটি নেই, ইলেকট্রিসিটি চলে গিয়েছিল, অনেক সময় ছিল না, তিন ঘন্টা চার ঘন্টা। আর এর ভিতরে আমাদের মানে হার্টবিট এত মানে কি বলবো খারাপ অবস্থায়। দেখুন ঈদের মেহেদি হাতে পরা, কিন্তু ঈদ করতে পারবো কিনা সেটারও কোনো ভরসা নেই। পানির লেভেল একটু পরে একটু শুধু রাইজ হচ্ছে, আমাদের অলরেডি সেকেন্ড সিঁড়িতেও চলে এসেছি, আর হয়তো একটু বাকি বা এরকমই। তো বড় ভাইয়ারা নামাজে যাবে, আজকে কিন্তু নামাজ ছিল সেভেন ফিফটি সামথিংয়ে না এইট ফিফটি সামথিংয়ে, কিন্তু বৃষ্টির কারণে হচ্ছে টাইমটাকে শিফট করে সব মসজিদেই হচ্ছে দশটাতে নিয়ে গিয়েছে, কেউ কেউ নয়টাতে নিয়ে গিয়েছে। তো বড় ভাইয়ারা চলে গিয়েছে। আমি আমার জীবনেও কখনো বড় ভাইয়ারা, হাত আব্বু সবাইকে ঈদের নতুন পাঞ্জাবি নতুন কাপড় পরা ছাড়া গিয়ে ঈদ করতে বা গাড়ি ছাড়া গিয়ে এরকম হেঁটে হেঁটে ঈদ করতে মানে আছে না একটা সব সময় যেটা দেখি, তো এটা প্রথমে হয়তো জীবনে দেখছি। সবাই হচ্ছে আমরা ঈদের দিন কিন্তু সবাই নতুন কাপড় পরি, তো এবার হচ্ছে গিয়ে প্রথম বৃষ্টির কারণে যার যেটা ছিল সেটাই পরে সবাই চলে গিয়েছে, কোনো ঈদ ঈদ ফিলিংস নেই। তো খুবই দুঃখের বিষয়। আর এখনও মানে বৃষ্টিটা কমেছে, আল্লাহ জানে কি হবে, কিছুই জানি না। তো সবাই হচ্ছে দোয়া করবেন, যারা যারা হচ্ছে আমার ভ্লগ দেখছেন, আমি আমার ছোট কমিউনিটি থেকে আপনাদের সবাইকে যারা যারাই দেখছেন সবাইকে বলবো যে আপনারা সবাই দোয়া করুন আমাদের সিলেটবাসীর জন্য। আমাদের অ্যাকচুয়ালি লাস্ট দুই হাজার বাইশে যেটা হলো, ওয়ার্নিং দেয়া আছে যে ওই টাইম থেকে আরও বেশি হবে। তো ওই টাইমেই আমাদের সিলেটের অনেক ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে, আমরা অনেক মানুষকেই হারিয়ে ফেলেছি। এখন যদি আবার এই জিনিসটা হয় তাহলে আমরা সিলেট কি কখনো এটা রিকভার করে উঠতে পারবো? তো আপনারা সবাই যে যার জায়গা থেকে কিন্তু সবাই সাহায্য করবেন। অনেকের বাসায় হচ্ছে রান্না টান্না কিছুই করতে পারছে না, তো আপনারা ত্রাণ দিন, হেল্প করুন। তারপর আমাদের সিলেটের জন্য সবাই হচ্ছে দোয়া করুন যেন আমাদের সিলেট মানে এই ফ্লাডিং থেকে যেন বাঁচতে পারে। তো ঈদ মুবারক সবাইকে, আর কিছু বলার নেই, ঈদ মুবারক। আর আমার ভিডিওতে সবাই লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে তো ভুলবেনই না। সবাই এই নিউজটা স্প্রেড করে দিন সিলেটের কি অবস্থা, আর সিলেটের জন্য সবাই দোয়া করবেন বেশি বেশি করে। তো সালামু আলাইকুম, বাই।